না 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 না, পাগল করো না তুমি আমাকে, না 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 না, এমন हम भी तन्हा थे, हम भी तन्हा थे मिल।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। রেডি সেডি হয়ে দুজন মিলে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য তোমাদেরকে আমাদের ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে। গ্রামের মধ্যে কথা বলতে বলতে যাচ্ছি, তো কে কোথায় দেখবে। তো যাই হোক, এখন আর বেশি কথা বলবো না। তো অনেকটাই কিন্তু সকাল সকাল উঠেছি, অনেকে দেখছে, তো চলো দেখতে থাকো।
তারপর কিন্তু এই যে দেখতেই পাচ্ছ এটা টেকা ধরে নিয়েছি, তো হানির বাড়ির সাইড দিয়েই আসছিল, তো ওইখানে ধরে তারপর কিন্তু এসেছি ভবানী চকে। তো ভবানী চকে এই যে সব বন্ধুরা চলে এসেছি, যে হাই করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ পাশে এই যে হানিও বসছে, আর পেছনে একজন ঠাম্মাও বসছে।
এই যে দেখো আমরা স্টেশনে চলে এসেছি, আর সবাই এখানে সব ফ্রেন্ডরাও আছে। এই যে একজন ফ্রেন্ড, আর এইদিকে সব ফ্রেন্ডরা আছে। আর মোবাইলে একটু প্রবলেমও হচ্ছে, শুধুমাত্র ব্লগই করছি। তো ট্রেন এলে তারপর কিন্তু যাব আমরা। তো সব ফ্রেন্ডরা মিলে ঘুরতে যাচ্ছি, প্রচুর এনজয়ও করবো। তো চলো তোমরা দেখতে থাকো।
की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानू।
সরে সরে ওই দূরে দূর। আমি তোকে কি বলেছিলাম?
ওরা কিভাবে করছে দেখ সামনে নিয়ে, আর আমি ভেতরে করছি।
Digha স্টেশনে নেমেই পড়েছি, কতটা ভিড় হয়েছে ওটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু আমি প্রথম এসেছি Digha স্টেশনে, প্রথমবার আর কি।
ইংরেজি মুড়ি খাড়ে দেখিবা না, ঠিক আছে? ইংরেজি মুড়ি খাড়ে দেখিবা না, না ইংরেজি মুড়ি খাড়ে দেখিবা, অন্য কিছু খাড়ে দেখিবা।
কি বলবো?
তোমরা
যদি নিবে তো নাও, কি হবে তাহলে?
কাদা লাগবে নি?
না আছে ব্যাগ, না আছে।
ঠিক আছে, আমার পাঁচজন।
আমার বন্ধুর বোতল কেমন লাগছে? আমার বোতল লাগে না, আমার বোতল তো আছে ভাই। এটা হচ্ছে সৌরভের বোতল, এই বোতলটা নিয়ে এসছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখতেই পাচ্ছ ড্রেস আরো কিনতে এসছে একটুখানি, এই যে এখানে এই দোকানটায়। আর খুবই সুন্দর সুন্দর আছে, এই চশমা আছে এই দিকটায়, এদিকে জুতো টুতো আছে, ড্রেস আরো সব কিছুটা। ও এখন কিনছে, আমার কেনা হয়ে গেছে। তো তারপর কিন্তু রেডি সেডি হয়ে তারপর কিন্তু সমুদ্রে নামবো। তো চলো তোমরা দেখতে থাকো।
এই যে দেখো আমি এখানে বসছি, আমার কিন্তু চান টান আরো করা হয়ে গেছে, ওদের হয়নি, ওরা একটু বসে বসে গান গাইছে, নাচছে, আর আমরাও একটু পরে নাচ শুরু করব।
ক্যামেরা সামনে, ক্যামেরা সামনে, চারদিকে আছে। তোর তোর আচ্ছা, সেখানে
হাসলে কানতে হয়, এটা কিন্তু ঠিক। এত পরিমাণে নেচেছি, এত পরিমাণে মজা করেছি না, তো ওইগুলো আমি শর্টস ভিডিওতে দিয়েছি। তো অনেকেই করেছে তুমি কি ড্রিঙ্ক করেছো, অনেকে কমেন্ট করেছে আর কি তুমি কি ড্রিঙ্ক করেছো, এ করেছো, এরকম টাইপেরই। কিন্তু ড্রিঙ্ক আজ পর্যন্ত কোনোদিন করিনি। সে যাই হোক, আমার মুড পুরো অফ হয়ে গেছে। তার কারণ হচ্ছে একজন বন্ধু কালুয়া বলে, তো ও কিন্তু আমার জুতোর ফুল ছিঁড়ে দিয়েছে।
তো friends, আমি যাচ্ছি মোহনাতে। ইন্দ্র কিছু বলবে তোমাদেরকে, শুনে নাও ইন্দ্রের মুখ থেকে।
ওখানে গিয়ে বলবো, ওখানে গিয়ে বলবো সবাইকে। কেমন লাগছে রে আমাকে?
ভালো লাগছে। আর কোথায় যাচ্ছি আমরা, কি করতে যাচ্ছি?
মোহনা বিচ, মাছ দেখতে যাচ্ছি, মাছ রিলস করতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছি একটু। আর এই যে লজ্জাবতী তাকাচ্ছে না একটু ক্যামেরার দিকে।
ওটা এরকম করিস না। কি হলো
আর এই যে দেখো
তোর? কি হলো?
আমাদের কিন্তু লাঞ্চ আরো কমপ্লিট, ওটা তোমরা দেখতেই পেয়েছো। তো পুরো মুড অফ ছিল। এখন একটুখানি আনন্দ করতে করতে যাচ্ছি মোহনার দিকে, তার কারণ আমাদের আরো বন্ধুরা সব বলছিল কেন মন খারাপ করেছিস, এরকমই বলছিল।
ব্যাক ক্যামেরা করছি, আমাদেরকে দেখাবে না তো।
দেখিয়েছি। এ আমি শুধু ভিডিও, তুই আমি ধরতো, আমি একটু ঢং করে নি।
করছি।
ওয়াও, মোহনাটা কি সুন্দর লাগছে যখন ঢেউগুলো আসছে না, জাস্ট ওয়াও লাগছে। আমি কিন্তু মোহনাতে অনেক দিনের পর এলাম, অনেক দিনের পর। এর আগেও এসেছিলাম যদিও আমার কিন্তু মনে নেই যে আমি মোহনাতে এসেছি বলে।
friends, তোর কেমন লাগছে ঘুরতে এসে? আর আমার এত মানে কি বলবো, আমার মুখের ভাষা নেই বলার মতো, মানে একদমই ভালো লাগছে না ঘুরতে এসে। মানে কত রকমের প্রবলেম, আর জুতার কি অবস্থা করেছে, 12টা বাজিয়ে দিয়েছে ফালতু ছেলেগুলো। তো যাই হোক, এখন একটুখানি মজা নিচ্ছি আর ভালো লাগছে। মানে এরও ভালো লাগছে না, তো আমারও ভালো লাগছে না, এও ঝিমিয়ে পড়েছে। আমি এত ফটো তুলি, বাট এখানে ছবি তেমন একটা তুলিনি, আর ভালো লাগছে না। আর এইসব জায়গায় পরে একবার আসবো, এই যে দারুণ লাগছে, বাট এখন নয়, পরে আসবো। তো চলো দেখতে থাকো।
মোহনাতে ঘোরাঘুরি কমপ্লিট, এখন কিন্তু টোটো করে চলে এসেছি স্টেশনে, Digha স্টেশনে। এবার কিন্তু ট্রেন ধরবো, তার কারণ টাইম হয়ে গেছে, আর কিছুক্ষণ টাইম আছে।
friends, আজকে এসেছিলাম Digha ঘুরতে, তো তোর 100-র মধ্যে কত পার্সেন্ট আনন্দ হয়েছে যদি একটু বলতিস? তাড়াতাড়ি বল, আরো অনেকে আছে জিজ্ঞেস করতে হবে। 100-র মধ্যে কত? 100-র মধ্যে তার 50। আর এই একজন আছে, তোমার কত 100-র মধ্যে? 60। আনন্দ হয়েছে মোটামুটি। আর তোমার 100-র মধ্যে কত? 100-র মধ্যে 10, মানে একটু হয়নি। আর তোমার 100-র মধ্যে কত? 50-50, মানে এর মতনই। আর আমার 100-র মধ্যে 40। আমার 40, 40টা কেউ বলেনি, ওই জন্য আমি বলে দিলাম। না, আমার একটু আনন্দ হয়নি আর কি, এই একটু একটু আনন্দ করছি ফ্রেন্ডদের সঙ্গে।
আর সেখানে কে নেমে পড়ছে।
ভাইগুলো ভাই
ভাইদেরকে তাড়া কর, ভাইদেরকে তাড়া
ভাই tata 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 tata.
কোনো ভাউ দিল না, কোনো ভাউ দিল না তোদের ভাই। যখন হাওড়াতে ট্রেনটা ঢুকে জানিস তো, 10 কিলোমিটার, 2 থেকে 3 কিলোমিটার কাছে স্লো যাবে।
এখন কিন্তু ট্রেনের সিট আরো খালি আছে, কিন্তু আমরা কেউই কিন্তু বসিনি, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিলাম। আর এই দিকটা দেখো সবাইকে হাই করছিলাম, সবাই কি সুন্দর রিয়াকশন দিচ্ছে, আমি হাই করছি বলে ওরাও সবাই হাই করে দিচ্ছে।
এসছে আর আমরা কিন্তু পৌঁছেও গেছি। এই ট্রেনটা হচ্ছে ইন্দ্রজিতের বাবার, ইন্দ্রজিতের বাবার ট্রেনে এলাম। এই যে সব পুরো গ্যাং।
তার বাবার সাথে দেখা হলো বলো।
হ্যাঁ, বাবার সঙ্গে দেখা হলো, আর আঙ্কেল টাঙ্কেল বলে কথা টথাও বললো। তার বাবাকে দাঁড় করিয়ে চলে গেছিলো একটু।
আর মমিতার বাবা ট্রেনটা বাইরে এসে পাশে দাঁড়িয়ে আছে, এই যে।
আর পায়েলের বাবা সামনে দাঁড়াচ্ছে,
পায়েলের বাবা ভেতরে বলছে মশলা মুড়ি,
পায়েলের বাবা বলছে
মশলা মুড়ি।
অন্ধকারে কিছু দেখার দরকার নেই।
আমি কিন্তু বাড়ি চলে এসেছি, আর কিছু জিনিস আরো হানির বাড়িতে আছে। আমি কিন্তু হানির বাড়িতে যাইনি, আমি পুরো বাড়িতেই এসেছি আমার বাড়িতে। আর কারণ হানির বাড়িতে গেলে হানির বাড়িটা তো একটুখানি ভেতরের দিকে, তো আমাকে আবার গাড়ি টাড়ি করে যেতে হবে, ওই জন্য কিন্তু বাড়ি চলে এসেছি। আমার চোখের অবস্থাটা শুধু দেখো, ফ্রেন্ডরা মজা করে আমাকে না ডুবিয়ে দিয়েছিল, ওর জন্যই আমার এরকম অবস্থা হয়েছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এইটুকু, সবাই ভালো থাকো, আজকের মতো সবাইকে টাটা।
তোমাকে পেতে চাই।